হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি খুবই হেলদি এবং টেস্টি একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আটা দিয়ে বানাবো আর মটরশুঁটি দিয়ে বানাবো। পুরটা খেতে ভীষণ ভালো হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো দেখুন, এই টিফিনটা বানানোর জন্য কিছুটা পরিমাণে মটরশুঁটি প্রয়োজন হবে। তো আমি এতটা পরিমাণে মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু ধুয়ে নিয়েছি। এবার মটরশুঁটিটা একটু শিলনোড়াতে পেস্ট করে নেবো, মানে বেটে নিয়েছি। আর আপনারা মিক্সিতে বেটে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের বদলে কালো জিরেও কিন্তু দেওয়া যাবে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো এবং জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, সবই হাফ চামচ করে নিয়েছি। খুব ভালো করে মশলাগুলোকে একটুখানি কিন্তু কষিয়ে নিতে হবে তেলের উপর। তবে মশলাগুলো যাতে পুড়ে না যায় সেটার জন্য আগুনটা মানে উনানের জালটা একটু হালকা রাখতে হবে। উনানের জালটা হালকা রেখে মশলাগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে মটরশুঁটির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু তেলের উপর দিয়ে নিলাম। সমস্ত মশলাগুলোর সঙ্গে মটরশুঁটির পেস্টটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, নিলে কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। খুব সহজেই কিন্তু এই নাস্তা রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন, ছোটো বাচ্চারা খুব পছন্দ করবে। তো এরকমভাবে নাড়াচাড়া করতে হবে আর পুরটা কিন্তু বানিয়ে নিতে হবে। এখন একটু অল্প করে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিলে খেতে দারুণ লাগবে। এরকমভাবে নাড়াচাড়া করতে হবে আর পুরটা কিন্তু বানিয়ে নিতে হবে। তবে পুরটা দেখুন ভালোভাবে হয়ে গেছে, মানে অনেকটাই হয়ে এসছে, কারণ কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। আর এরকম শুকনো শুকনো করে পুরটা কিন্তু বানাতে হবে। পুরটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন এরকমভাবে মানে যখন উঠে আসবে কড়াই থেকে, ছেড়ে যাবে, তখনই বুঝতে হবে যে পুরটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন পুরটাকে মানে কড়াইশুটির পুরটাকে নামিয়ে রেখে দেবো। কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আমি আটা দিয়ে বানাবো, আপনারা ময়দা দিয়েও বানাতে পারবেন। তবে আটা দিয়ে বানালে একটু বেশি খেতে ভালো লাগবে, একটু হেলদি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে চিনি আর দু চামচ পরিমাণে দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে আমি মানে ময়ন হিসেবে দিয়েছি। সব কিছুকে একসঙ্গে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। একটু ভালো করে ময়ন ময়নটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, খুবই মুচমুচে হবে। আর এই সময় মটরশুঁটি ভীষণভাবে পাওয়া যায়, তো আপনারা বাজারে পাওয়া যায়, তো আপনারা কিন্তু মটরশুঁটি দিয়ে এই কচুরিটা বানিয়ে নিতে পারবেন বা এই টিফিনটা। খুব ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। আর এবারে অল্প অল্প করে জল দেবো। আর এই জলটা কিন্তু গরম জল নয়, তবে ময়দা দিয়ে বানালে একটু হালকা উষ্ণ গরম জল নিয়ে নেবেন। তবে অল্প অল্প করে জল দেবো, দিয়ে কিন্তু একটা সফট do কিন্তু বানিয়ে নেবো। জলটা একসঙ্গে বেশি করে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে।
যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওটা দেখেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তবে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, মানে একটা কমেন্ট করলে কিন্তু বেশ ভালো লাগে, ভিডিও করার আরও বেশি মানে ইন্সপায়ার হই যে ভিডিও করব। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু এভাবে মেখে নিতে হবে। তো খুব ভালো করে একটু সফট করে মেখে নিয়েছি। আর যেহেতু চিনিটা দেওয়া রয়েছে তাই জন্য কিছুক্ষণের জন্য রেখে দেবো, দশ মিনিট মতন রেখে দেবো। এরকমভাবে সফট করে মেখে নিয়েছি, দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এসেছি, একটু ভালো করে মেখে নিলাম, কয়েক সেকেন্ডের জন্য আর একটু মেখে নিয়েছি। এবার কয়েকটা লেচি কেটে নেবো এখান থেকে। আমি মোটামুটি মিডিয়াম সাইজ করে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ বানিয়ে নেবেন। বড় রুটির আকারে বেলে নিয়ে কিন্তু গ্লাস দিয়ে কেটেও নিতে পারেন, গোল গোল করে শেপ নিয়ে, তারপরে কিন্তু পুরটা দিয়ে নিতে পারেন, দিয়ে ভাঁজ করে নেবেন। তবে আমি আরও সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এবারে একটা করে বানিয়ে নিচ্ছি, লেচিগুলো সব বানিয়ে নিয়েছি। এবার একটা লেচিকে হাতের মধ্যে রেখে গোল করে নিয়ে প্রেস করে দিলাম। যেভাবে আটা ময়দার জন্য লেচি বানানো হয় না, সেরকমভাবে বানিয়ে দিলাম। সবগুলো বানিয়ে নিয়েছি, একটু ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু একটু মাঝ বরাবর নিয়ে নিলাম, নিয়ে একটা খুলি মতন বানিয়ে নেবো। এটা বানানো খুবই সহজ। পুরটা যা দেওয়ার জন্য একটা জায়গা তৈরি করে নিচ্ছি। এবার মটরশুঁটির পুরটা কিন্তু দিয়ে নেবো। তবে পুরটা একেবারে ভরে ভরে দেওয়ার দরকার নেই। পুরটা দিয়ে দিয়েছি, এবার সাইড ধরে মুড়ে নিতে হবে। খুবই সহজ এটা, আপনারা যে কেউ চাইলেই বানাতে পারবেন। আর উপর থেকে যে অংশটা হয়ে যাচ্ছে সে অংশটা কেটে নেব। দেখুন এটা কেটে বাদ দিয়ে দিলাম। আর হাতের মধ্যে ঘুরিয়ে কিন্তু একটা গোল বলের মতো বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে দেবো। আর এটা বেলে নেওয়ার কোনো দরকার নেই, হাত দিয়ে কিন্তু চ্যাপটা করে নেওয়া যাবে। খুবই সহজভাবে বানাতে পারবেন, খুব ইজি কিন্তু বানানোটা। আর পুরটা কিন্তু ফেটে বেরিয়েও আসবে না। দেখলেন কতটা সহজভাবে কিন্তু বানানো হয়ে গেল। বা আপনারা চাইলে একটু বেলেও নিতে পারেন, তবে আমি বেলবো না, আমি এইভাবেই বানিয়ে নেব। আর একটাকে বানিয়ে দেখাচ্ছি। একটু ময়দা নিয়ে নিলাম, নিয়ে একটা খুলি বানিয়ে নিচ্ছি, নিয়ে তার মধ্যে পুরটা ভরে নেবো, মটরশুঁটির পুরটা তার মধ্যে দিয়ে নেব। আমি এখানে মটরশুঁটির পুরটা কিন্তু একেবারে নিরামিষভাবে বানিয়েছি। আর মটরশুঁটির পুরে কিন্তু পেঁয়াজ দেওয়ার দরকার হয় না। একটু কেটে নিলাম উপর থেকে, আর হাতের মধ্যে ঘুরিয়ে একটু চ্যাপটা করে নেব।
আর হাত দিয়ে, হাতের সাহায্যেই কিন্তু এরকম একটু গোল করে নেব। দেখুন কোনোভাবে পুরটা কিন্তু ফেটে বেরিয়ে আসেনি। তো আরেকটাকে বানিয়ে নিলাম। এরকমভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এখানে মোট আটটা হয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে। ভাজবার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি এখন। আপনারা কোনো ফ্রাইং প্যানে ভেজে নেবেন, তাহলে একসঙ্গে কিন্তু সবগুলো ভাজা হয়ে যাবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে ছেড়ে দেবো তেলে। তবে তেলে ছাড়ার সময় উনুনের জালটা হাইতে রাখবেন, কিন্তু তারপর কিন্তু মিডিয়াম করে দেবেন। মিডিয়াম আঁচে এগুলো ভাজতে হবে, নইলে উপর থেকেও তাড়াতাড়ি লাল হয়ে যায়, ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে থাকবে। তেলটা উপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, আর একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়। তো যাই হোক, আমার কাছে এতটাই তেল ছিল, অল্প তেলে ভাজলেও অসুবিধা নেই। তেলটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো, একটু স্প্রেড করে দেবো সবাইয়ের দিকে। এইভাবে একটা সাইড কিন্তু হয়ে গেছে, তাই আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। প্রথমবারে জালটা একটু বেশি ছিল, তাই জন্য আগে হয়ে গেছে, কিন্তু তারপর কিন্তু জালটা আমি আস্তে করে দিয়েছি। একটু টাইম নিয়ে ভেজে নেবেন। বাচ্চাদের টিফিনের জন্য বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে খেতে কিন্তু পার ভালো লাগবে। কিছুক্ষণের মধ্যেই দেখুন ভাজা হয়ে গেছে, তো খুব বেশি সময়ের প্রয়োজন পড়েনি। কতটা ফুলেও উঠেছে দেখুন সবগুলো, কিন্তু কোনোটার পুর কিন্তু বেরিয়ে আসেনি ফেটে। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে উপর থেকে। এগুলো কিন্তু শুধু খেতেই ভালো লাগে। এবার এগুলোকে তেলটা ঝারিয়ে আমি তুলে নেবো। এর থেকে বেশি লাল করবার কিন্তু আর প্রয়োজন নেই। কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন। তো বাকি দুটোকেও আমি তুলে নিচ্ছি। আর আমার দুটো রয়েছে, সেই দুটোকেও তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওই দুটোকেও ভেজে নেব। এই দুটোকেও তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, নিয়ে একই রকমভাবে এই দুটোকেও ভেজে নেব। কিছুক্ষণের মধ্যে এই দুটোও রেডি হয়ে গেছিলো, তাই তুলে নিলাম। কতটা ফুলকো হয়েছে দেখুন। সবগুলো আমার ভেজে রেডি করে নিয়েছি, আটটাই আছে এখানে। তো দেখুন কত সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। আর একেবারে কত সুন্দর দেখুন হয়েছে মুচমুচে। তা আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজ তাহলে আসলাম।